সত্যি এখন এখন করে দিব নাকি?
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার ওষুধের দোকান, ফার্মেসি।
মুখ দেখে লেগে লেগে যাইছে।
নতুন ব্যবসা শুরু করেছি। এখানে সব ধরনের ঔষধই আসলে খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। এটি হচ্ছে ফরিদপুর থানা, জন্থিয়ার গ্রাম। সুন্নতে খতনা থেকে শুরু করে দাঁত তোলা, ছোট ছোট মাইনর অপারেশন, সব ধরনের চিকিৎসা এখানে করা হয়ে থাকে। ছোট শিশুদের, বয়স্কদের সব ধরনের চিকিৎসা এখানে করা হয়ে থাকে। তো নতুন ব্যবসা শুরু করলাম, কেমন চলবে সেটা আসলে বোঝা যাচ্ছে না, আশা করি ভালোই চলবে। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন। স্বল্প মূল্যেই ওষুধ এখানে বিক্রি করা হয়ে থাকে এবং সেবা প্রদান করা হয়ে থাকে। কিছু ওরিয়েন্টেশন ড্রাগ দেখাচ্ছি।
প্যাকিং কি পরিষ্কার করে দিব।
ডেপ্রল ওএস, ডেপ্রল ওএস এটি একটি ছোট্ট শিশুদের জন্য ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে থাকে। যে সকল বাচ্চাদের শারীরিক বৃদ্ধি এবং মানসিক বৃদ্ধি ঘটে থাকে না, তাদের জন্য কিন্তু এটি কার্যকরী ওষুধ। এটি দেখতে পাচ্ছেন ডেপ্রল, এটি হচ্ছে একমি কোম্পানির একটি ওষুধ, খুব ভালো মানের কাজ করে এবং বাচ্চাদের বুদ্ধি বিকাশ থেকে শুরু করে ব্রেন বিকাশ এবং হাড়ের বৃদ্ধির জন্য এটি একটি চমৎকার ওষুধ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খালি টিপকে ফুটি খেয়ে ব্যথা।
হুম
ওই আমার মাটা তাই আমি কই আমার মাটা খালি কষ্ট দেবে, মানে এই জন্য যায়নি।
বাসকপ আরেকটি সিরাপ দেখাচ্ছি, বাসকপ। এই সিরাপটি কিন্তু অনেক যে সকল বাচ্চাদের দীর্ঘদিনের কাশি এবং কফ জমে থাকে তাদের জন্য একটি কার্যকরী ওষুধ। দেখতে পাচ্ছেন এটি একটি ইউনানি প্রোডাক্ট এবং নোবেল ইউনানি ফার্মেসির একটি ঔষধ। এটি আসলে ভালো কাজ করে থাকে বাচ্চাদের দীর্ঘদিনের যাদের কাশি তাদের জন্য একটি কার্যকরী ওষুধ এটি।
তো অনেক ধরনের ওষুধ এখানে রয়েছে। আর একটা আমার রোগী এসেছে, দেখতে পাচ্ছেন। আপনার কি সমস্যা?
মাথা খুব প্রচন্ড মাথা হয়।
মাথা ব্যথা হয় না?
হ্যাঁ, গায়ে জ্বর জ্বরও ভয়।
ব্যথা, গায়ে জ্বর জ্বর ভাব।
হ্যাঁ,
আপনার দেখতেছি শক্তি অনেকটা, শরীরের একবারে হাড় ছাড়া কিছু নাই দেখতে পাচ্ছি।
না আমার হাত ছাড়া খাওয়া দাওয়া করি, কি খাবো আর কি করবো বোঝেন তো।
খাওয়া দাওয়া করেন না নাকি? ও, খাওয়া দাওয়া করেন।
খাওয়া দাওয়া করি।
তো ছেলে মেয়ে কজন আপনার?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে।
হ্যাঁ,
কিন্তু মেয়ে আসেনি। তো আমার একজন রুগী এসেছে, দেখতে পাচ্ছেন, রোগীর সেবা প্রদান করছি।
আপনার কাছে ওষুধ দেন, প্রচন্ড ব্যথা, হাত দিতে পারতেছে।
হ্যাঁ, বরাত আলী নাম, পঁয়তাল্লিশ বছর বয়স, এক ছেলে এক মেয়ের সংসার।
হ্যাঁ, আমার নাম
দীর্ঘদিন ধরে কিন্তু তার ব্রঙ্কাইটিস ছিল এবং মাথা ব্যথা এবং হাড়ে হাড়ে ব্যথা।
এক ছেলে না দুই? এই যে মাজার থেকে খেলে।
চিকিৎসা দিয়েছি। চিকিৎসায় আপনি কি ভালো হয়েছেন এখন?
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছিল, রাতে ওষুধ নিয়ে খাইলাম।
আপনাকে ইদানিং নায়কের মতো দেখা যাচ্ছে, কারণ কি? বিয়ে বিয়ে বাড়ি বেড়াতে যাবেন নাকি?
তা তো দিন বাড়িলা বিয়ে করবো।
বিয়ে করবেন? এই একটাই পালতে পারেন না, বিয়ে করবেন কিভাবে? তে সে আসলে আমার রুগী, দেখতে পাচ্ছেন। আর সে কিন্তু আমার চিকিৎসা নিয়ে অনেকটা এখন ভালো। আহ তে এখন তাহলে বাড়ি আলির কি ওষুধ আপনার?
এই যে মাজার থেকে পায়ের তালু পর্যন্ত খালি জিলিক পারতেছে, হাঁটুর মধ্যে হাত ব্যথা হচ্ছে।
খালি ফিলিক পারতেছে। ও, ক্যালসিয়াম ওষুধ কি খাচ্ছে সে?
ক্যালসিয়াম ওষুধ তো নেওয়া হয় নাই, এখন দিবেন নাকি? টাকা পয়সা কামাই রুজি নাই আপনার কাছে।
হ্যাঁ, আমার রুগী ওই যে ওরা বালু টানতেছে।
তারা আমার তো নেয়নি, আমি কি করবো?
হ্যাঁ, আমারও পাঁচ গাড়ি বালু লওয়া লাগবে, তিনশো টাকা গাড়ি। হয়তো কাজ করে যদি দাও তো গাড়ি আসতে বলবো
হ্যাঁ, তিনশো টাকা লেই আর ছয়শো টাকা লেই নেবা।
না, ওই ওরা তো দূরে।
হুম হুম।
আমার বাড়ি এক খাপ দেবে, ওখানে এক ওখানে এক খাপ দেবে, আমার ওখানে পাঁচ খাপ দিতে পারবে, রেট কমে যাবে, বুঝছো?
হ্যাঁ, তা হ্যাঁ, দেখতে পারবো।
তাহলে বাড়িওয়ালার অসুখ থেকে মাথা ব্যথা।
ডাইক্লোফেন দিবেন নাকি?
এমন ওষুধ পনেরো টাকা থাকে দামে থেকে শুরু করে পঁচিশ টাকা বিভিন্ন দামের আছে। আপনি কি পাঁচ টাকা দামে নেবেন না তাই কি নেবেন তাই কন?
ডাইক্লোফেন নেব।
ডাইক্লোফেন।
হুম।
হ্যাঁ, আর গ্যাসের আছে,
ও দুইটা আর গ্যাসের ওষুধ খাইছি।
গ্যাসের ওষুধ আছে।
হুম
তাহলে অল্প দামেরই দিয়ে দিই না?
হুম। অল্প দামের দিয়ে যদি কাজ হয় তাহলে আমার সেইটাই নেওয়া লাগবে।
না, অল্প দামে কাজ হবে, অল্প দামে কাজ হবে। গ্যাসের ওষুধ তো দেবো দুইটা দামের। হ্যাঁ,
দেন
দেবো তো।
চোখটা খাবার দিয়ে একটা দিন।
দিনে দুইবার
হুম
খাওয়ার পরে খাবে। হ্যাঁ, এটা গ্যাসে খাওয়ার আগে, এটা খাওয়ার পরে।
হুম হুম হুম
ব্যথা না হলে খাবে না, অফ রাখবে। হ্যাঁ,
এটা দিয়ে কাম হবে না,
না কামাবে না।
তোমার মার কাম হবে না। খাইলো ই টোয়েন্টি খা সাথে।
এটা তো টোয়েন্টি, এটাও টোয়েন্টি।
হুম টোয়েন্টি বহাবই হরাইন না, ভালো ওষুধ দেন।
হ্যাঁ,
আরে কি দিলেন, এটা যাবেনি কথা, খালি জিলিক করতেছে।
ডিরেক্ট করে দিতে যাবে, দামি দেবো।
এটা দাম দেখি দাও, অল্প দাম। কি হাত দিয়ে পারে না, ডাক্তার একটা কত রাখুন করবো। আসেন আপনারা সবাই আসেন, ওষুধ নেন, কাটা ছেঁড়া যা করা যায় আসেন। কবি যে ওষুধ রাখছে খালি সাজায় কি রোগী এসে কবি যে ওষুধ
ওষুধ আছে যা, এই শেষ করতে পারবো না। তাহলে
সাইড দিয়ে দেন। এটা অত বোধার মধ্যে দিতে চা তোমার অত
ছয়টার সাথে ছয়টার সাথে ছয়টা
বই হারায় না।
ছয়টা ছয়টা দিলাম।
এই যে এইটাই তো আমাকে দিছিল কালকে, এইটার কথাই তো বললাম তোমার, এই যে এইটার কথা।
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ, ওই ক্যাপসুলের সাথে এইটা দিত,
এটা ব্যথার,
ওই তো রাতে দিছে, আমাকে দিছিল আগে।
তাহলে এটা দিনে দুইবার খাবে। হ্যাঁ, এটা খাওয়ার পরে, এটা খাওয়ার আগে গ্যাসে।
হুম হুম হুম
হুম, ছয় টাকা করে বেশি, পাঁচ টাকা করে দিলাম, যাও।
হুম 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 তিরিশ তিরিশ সিদ্ধি হলো।
এটা পাঁচ টাকা করে, পাঁচ সাত তিরিশ, পাঁচ সাত তিরিশ, ষাট। হুম, তাহলে আপনার ব্যথা এখন কেমন তাই কন? আপনি হাঁপানি ছিল, সে হাঁপানি কেমন অবস্থা এখন আপনার?
আমার মাথা ব্যথা তার, এটা তো কাজে গেলি পারেই হয়ে যায়।
কাজে গেলে হয়ে যায় না? দেখি আপনার বুকটা দেখি কি অবস্থা,
হুম, আমার তো কাজে গেলি পারেই হয়ে যায়।
বুকটা কি অবস্থা, কাশি দেন।
আচ্ছা,
ক্লিয়ার ক্লিয়ার আছে।
এই যে মাজায়, মাজার থেকে গ্যাস যায়।
আর কি মাছ মার, আর মাছ কি মারতে যান?
কখন যায় একটু ভেজাল ছিলাম,
চলেন মাছ মারি আসি যান। খাই দেন। হ্যাঁ, এখনই খাই দেন, আর ব্যথা না হলে খায় না যেন।
আমি খাওয়ানো আমি ব্যথা আমার টিপে এইবার টিপে টিপে দিয়ে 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 আমার সারা রাত দেওয়া লাগে, আমার দেওয়া লাগে।
হ্যাঁ, ব্যথা ব্যথার সময় খা। ও তো আর্থ্রাইটিস রোগ, ক্যালসিয়াম খাওয়া লাগবে, বেঁধে খাওয়া লাগে ক্যালসিয়াম।
তো ক্যালসিয়াম তোমার তো দেওয়া লাগবে না। এই যে এক স্যালাইন নিয়েছিলাম, বোধহয় টেহাই দিয়ে পারতেছি না।
হুম হুম,
তুমি কতদিন আমার খবর দাও।
কাজ কাম ধরো না, কাজ কাম ধরো না, এই যে কাজ কাম ধরো।
আচ্ছা, এখন তারা কয়দিন লাগছে, তারা কিভাবে সেইভাবে নিছে বোঝো না।
হুম, আমার সীতারামের সাথে কাজ করে দিস, সীতারাম করি।
পাঁচ ছয় এই এই বালু যে গেটের খালি ভিতরে গর্ত আছে, টানাটানি কম।
হ্যাঁ। হুম।
তো রুগীকে ট্রিটমেন্ট দিলাম, রুগী অনেকটা সাশ্রয় ফিল করছে, মানে স্বস্তি ফিল করছে, দেখতে পাচ্ছেন রুগী কিন্তু অনেক আরাম বোধ করছে। তার মাজায় দীর্ঘদিন ব্যথা ছিল, তারপরে শ্বাসকষ্ট ছিল, সে কিন্তু অনেকটা ভালো। তো যাই এখনই ওষুধ খাওয়াই দিন, হুম, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন না।
হুম। হুম।
তো ফার্মেসিটি আসলে নতুন দেওয়া হয়েছে,
হ্যাঁ।
সব ধরনের ওষুধ এখনো তোলা হয়নি, অল্প দিনের মধ্যেই সব ধরনের ওষুধই উঠবে ইনশাল্লাহ, এবং সবাই সুচিকিৎসা পাবেন আশা করা যাচ্ছে।
লজ্জা কোনো যন্ত্র।
এটি হচ্ছে জন্তিহার, ফরিদপুর, পাবনা।
আচ্ছা, মিনি ওই খবরটা কি করা যায়? আর পায়ের যে তালুগুলো মাটি লেগে যায় ওইটা কিভাবে ফ্রি করা যায়?
ওটা ওইটা গঠন, ওটা আসলে যাবে না, হ্যাঁ ওটা গঠন।
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।